কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সব মানুষ কপালে ভালোবাসা নিয়ে জন্মায় না। কেউ ভালোবেসেও দূরত্বের বেড়াজালে আটকে যায়, আর কেউ হারিয়ে ফেলে সবচেয়ে আপন মানুষটিকে। বিরহের যন্ত্রণার চেয়েও কষ্টকর হল ভালোবেসেও কাউকে না পাওয়া, যেখানে হৃদয় বোঝে কিন্তু বাস্তবতা মানতে চায় না। তুমি ছিলে, তুমি আছো, তুমিই থাকবে, শুধু বাস্তবে নয়, বরং স্মৃতির এক নিষ্প্রাণ কোণে, যেখানে ভালোবাসা আছে কিন্তু তোমার অস্তিত্ব নেই। প্রেমের সবচেয়ে নির্মম সত্য হল, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সেই হয়তো তোমার জীবনে চিরকালের জন্য না পাওয়া থেকে যাবে। ভালোবাসা কখনো মরে না, শুধু মানুষ হারিয়ে যায়। একসময় সম্পর্ক হারিয়ে গেলেও অনুভূতিগুলো ঠিকই বুকের গভীরে রয়ে যায়। কখনো কখনো সবচেয়ে কাছের মানুষটাই সবচেয়ে দূরের হয়ে যায়, আর এই দূরত্বটাই একদিন ভালোবাসাকে না পাওয়ার গল্প বানিয়ে ফেলে। কিছু ভালোবাসা কেবল একতরফা থেকে যায়, কিছু প্রতীক্ষা কোনো দিন শেষ হয় না, আর কিছু মানুষ শুধু স্বপ্নের জগতে ভালোবাসার মানুষটিকে আঁকড়ে ধরে বেঁচে থাকে। তোমাকে ছাড়া জীবনটা চলছে ঠিকই, কিন্তু প্রতিটি মুহূর্তে মনে হয়, যদি তুমি থাকতে তাহলে জীবনটা আরও একটু রঙিন হতো। কিছু মানুষ চিরকাল শুধু স্মৃতি হয়েই থাকে, কিছু গল্প অসম্পূর্ণ থেকে যায়, আর কিছু ভালোবাসা শুধু একপক্ষীয় আকাঙ্ক্ষায় হারিয়ে যায়। ভালোবাসা এক পাশ থেকে দিলে হয় না, সেটাকে গ্রহণ করার মানুষটাও থাকতে হয়। কিন্তু যদি সে নাই থাকে, তবে সেই ভালোবাসা একসময় দুঃখের স্মৃতিতে পরিণত হয়। তুমি ছিলে আমার পৃথিবী, কিন্তু আমি তোমার আকাশ হতে পারলাম না। তাই এখন আমি এক নিঃসঙ্গ নক্ষত্র, যা শুধু তোমাকে দেখেই জ্বলতে থাকে। কিছু ভালোবাসা কেবল চোখের জল হয়ে ঝরে পড়ে, কিছু অনুভূতি শব্দের মাঝে আটকে থাকে, আর কিছু মানুষ জীবনভর না পাওয়ার ব্যথা বয়ে বেড়ায়। তুমি একদিন অন্য কারো হাত ধরবে, আর আমি দূর থেকে তাকিয়ে দেখব। এমন একটা বাস্তবতা আমি কখনো চাইনি, কিন্তু জীবন আমাকে এটাই দিয়েছে। ভালোবাসার কষ্টটা কেবল সেই বুঝতে পারে যে ভালোবেসেও কাউকে হারিয়ে ফেলে। এটা একটা এমন শূন্যতা যা সময়ের সাথে কমে না, বরং আরও গভীর হয়। ভালোবাসা না পাওয়ার ব্যথা সেই প্রেমেরই প্রমাণ যে হৃদয়ে অটুট। তোমাকে না পেয়েই যদি এতটা ভালোবাসতে পারি, পেলে হয়তো শেষ হয়ে যেত এই অনুভূতি।
ভালোবাসার ছন্দ পেতে গেলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এই আবার আর love story চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।